আমি লয়ে যাই,
হ্যাঁ,
দিবেন না? আমি একটা কাজ দিই।
কি কাম ভাইয়া?
এই যে বাবু, কি খবর? আপনার মেয়ে রাস্তায় কেন?
রাস্তায় থাকি।
এই বাচ্চার বাবা নাই?
হ্যাঁ, আমার বাবা আছে, কিছু করে না, একটা কাম করতো, কামটা যাইছে গা।
কি করে?
দোকানে কাম করতো।
রাস্তায় কতদিন?
আমি অনেক দিন থেকে আসছে না, বিয়ে হয়েছে কয় 4 বছর চলে। আপন কেউ নাই, সৎ মারা আছে, দেশে থাকি একা।
সৎমা কোন দেশে?
বরিশাল।
বরিশাল কোন জায়গায়?
শহরে।
শহরে।
বাড়া নিজের জায়গা জায়গা ছিল, খুব পানিতে ইয়ে হয়েছে, বাড়া খাই।
ওর বাবা কই এখন?
আমার বাবা কাম করতে গেছে।
কাম খুঁজতে গেছে। টিং টিং টিং। এই যে, ওর নাম কি?
মরিও।
মরিয়ম। এই যে মরিয়ম, তো এইখানে থাকেন কতদিন?
এখানে ভাই আমি ছোট থেকে জায়গায় আইছি, সৎ মা বুঝেন না, পরে এখানে এসে টুকটাক কাম করতাম, পরে দাদার সাথে পড়ে
আচ্ছা, কুটু কুটু কুটু। তো এখন এই যে মাটিতে বসে রাখলে তো ঠান্ডা লেগে যাবো না?
আমি কি করবো কন? লাগছে হয়েছে, লাগছে খাইবা শিখতে না, লাগছে হয়েছে, লাগছে খাইবা শিখতে না, তো লাগছে আর কি লাগবে?
কি মাম্মা? কিছু কিছু ওরা তো আমার পছন্দ হয়েছে, ওরা আমি লয়ে যাই।
না না, কি কন, এটাকে দিয়ে থাকবো কেমনে?
হ্যাঁ,
এটাকে দিয়ে থাকবো কেমনে?
এই যে ঠান্ডা লাগতেছে,
রাখো।
আমি লয়ে যাই,
হ্যাঁ।
দিবেন না?
মরিয়ম, মরিয়ম,
হ্যাঁ,
ওর শীতের কাপড় টাপড় আছে?
2 টাকা আপনার 300 আছে তাই আমি
আচ্ছা, ওই
বলে খুলে তো সবাই হ্যাঁ বলতে গয়না ভিতরে এসছে। এরপরে 21 তারিখে।
ফেব্রুয়ারির 21,
হ্যাঁ, 21 তারিখে এসে।
আমার জন্ম তারিখ হলো 23 ফেব্রুয়ারি।
আমার 21 তারিখ।
কু কু কু। আপনি কোনো কাজ করতে পারেন না?
আমি বাড়িতে কি কিনা লেখাপড়া করি নাই, পারি না, ফুল বেচতে পারি। আগে করছি, আর বাচ্চা করা যায় না।
আমি একটা কাজ দিই,
কি কাম ভাইয়া?
আমি আপনার প্রথম কাস্টমার। এবার আপনার মেয়ের আবার মাপান। এবার আপনার মেয়ে ধরো, তোমার আম্মুরে দাও। এই যে ওজন মাপলো না, আপনি মনে করেন যে 2 টাকা হোক 5 টাকা হোক, যে যা মন চায় সে যা দিব আপনি তাই নেবেন।
যা দেয়।
আপনার মেয়ে দিল আপনার 100 টাকা, বুঝছেন? খুশি? এবার এটা পারবেন তো?